আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালবেলায় উঠছি, কারণ রাস্তায় যখন দাঁড়াইছি তখন দেখি যে দুটা লোক এদিক সেদিক ঘুরতেছে, মানে কারো কাছে বলবে এরকম কোনো লোক পাইতেছে না। তখন আমার কাছে আসছে, কারণ তারা বলতেছে যে আমরা নতুন নতুন মানুষ আইছি রাজধানীতে এই প্রথম, তারা দ্বীপের মধ্যে থাকে। আসলে কি কারণে আসছে এখানে, কি এর জন্য আসছে পরে বলতেছে, আপনারা অবশ্যই আপনারা জানতে পারবেন, সাথেই থাকেন।
ইনশাআল্লাহ আপনার আপনি টার্গেট করছেন ওই জায়গাতে
হুম, দেখি আল্লাহ তো পাঁচ হাজার আল্লাহ তো রহমত করে।
ওই ওই রে বাপ ওই।
আচ্ছা আয়েন, এই যে এই আবার আছে।
আগর আমরা দাদা দাদি এরা কইতা রাস্তাঘাটে কোনো মানুষ যদি অসহায় পড়ে এরে তোরা কষ্ট করি লাইনে ফেলাইয়া দিও।
আয়েন।
সব জায়গায় দেশের করিয়া আটাইব আর আমার আব্বুও দেখো জায়গা তৈরি আইব
হুম, হলো আপনার মনে হয় দুজি এন না হয় বুঝছেন, আটটা সাড়ে আটটা নটার সময় খুলবো, কিন্তু আপনার বইতে হবো, ঠিক আছে?
না। এখানে যদি শিওর হইতো তখন বই রইলাম আব্বা।
হ্যাঁ, আর দুজি মনে হয় না হয় তাহলে কইব তো অমুক কোনো এ হইতেছে, বুঝছেন?
আরে আপনি বাসা জানেন দিবাইয়া যাবাইয়া এটা সব সমাধান করতে হবে।
বুঝছেন?
আসলে বড় ভুল করছে
হ্যাঁ,
সমান বাবা এখন
বন্ধুরা, যে জায়গাটা দেখতেছেন এই জায়গার নাম হচ্ছে নর্থ হারবার। আসলে কেউ বলে নর্থ হারবার, কেউ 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 বলে আন্নি জেটি। এই জেটির মধ্যে বিভিন্ন আইল্যান্ডের যত বোট আছে সব কিন্তু এই জেটিতে আসে, তারা এই জেটি থেকে মালামাল লোড করে নিয়ে যায়।
নটার সময় খুলবো, ঠিক ঠিক আছে?
ও অন্য দিব তো ও হামাইয়া বই রই রে বাবা, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, মানে আরো বই রয়েছে লোক, দেখছেন?
আর আমরা লোকের দ্বারা নাই রে বাবা, তোমার দোয়া করি।
সমস্যা নেই।
দুইটা লোক মূলত আইল্যান্ডের থেকে আসছে, কারণ তারা ফিঙ্গার দিতে হবে, কারণ ফিঙ্গার না দিলে কিন্তু সরকারে, এই দেশের সরকারে একটা আইন করছে ফিঙ্গার কিন্তু যত প্রবাসী আছে, শুধু বাংলাদেশ না, সব এই দেশে যত প্রবাসীরা থাকে, শ্রীলঙ্কা যত দেশের প্রবাসী সবাই কিন্তু ফিঙ্গার দিতে হবে। তাই কিন্তু এই সিস্টেমটা চালু করতে তারা কিন্তু আসছে ফিঙ্গার দেওয়ার জন্য। আসলে আমি কিন্তু আমি কিন্তু তাদেরকে নিয়ে আসছি, কারণ তারা বলে চিনে না, তারা কোথায়, আমি আমরা তো চিনি না, আমার আমরা একটু নিয়ে যাবেন, তখন কিন্তু নিয়ে আসছি এই জেটির মাধ্যমে। তারা কিন্তু খুবই খুশি হয়েছে। আসলে ফিঙ্গারটা কিন্তু বাধ্যতামূলক, সবারই কিন্তু দিতে হইব, কারণ এই দেশের সরকারের যেটা আইন, কারণ ফিঙ্গার দেওয়ার মাধ্যমে কিন্তু এই দেশের যত প্রবাসী আসে সবারই কিন্তু একটা গণনা করব যে কোন দেশের কোটি প্রবাসী কোন কোন জায়গায় থাকে। এই কারণে কিন্তু এই।